হে ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমি নিয়ে চলে এলাম আবার তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও। এই শীতটা যে গেল, এই শীতে নিশ্চয়ই তোমরা নিজেদের ঘরে অনেক রকমের পিঠে বানিয়েছো। আমারও জানো তো পিঠে ভীষণ ফেভারিট, কিন্তু কথা হচ্ছে সময়ের অভাবে একদম করে উঠতে পারি না। তার মধ্যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমার ছেলের অ্যানুয়াল পরীক্ষা, সঙ্গে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর আমার স্কুলের চাপের জন্য একদম এই সুন্দর সুন্দর খাবারগুলো বানানো, মানে মুখরোচক খাবারগুলো বানানো আর আমার হয়ে ওঠে না। এই এত কিছুর পরেও পৌষ সংক্রান্তির দিন আমি দু রকমের পিঠে বানিয়েছিলাম ঠিকই, মানে তোমাদের সঙ্গে আগে আমি ভিডিও শেয়ার করেছি, মানে দুধ পুলি বানিয়েছিলাম আর সেদ্ধ পিঠে বানিয়েছিলাম। কিন্তু এবছর আর পাটিসাপটা বানানো হয়নি জানো তো, সেই জন্য আমার বড় দুঃখ। তার মধ্যে ছেলের পরীক্ষাও চলে আসছে সামনে, কিন্তু খেতে তো ইচ্ছে করেই বলো। কিন্তু পাটিসাপটা বানাতে গেলে নারকোল কুড়োতে হবে, নারকোলের পুর বানাতে হবে, অনেক কিছু ঝামেলা। তো সেই কারণে চটজলদি করার জন্য আমার আরেকটা পিঠে খেতেও ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে চিতই পিঠে। তো আমি চিতই পিঠেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। শীত তো চলেই যাচ্ছে, তাই অল্প অল্প শীত থাকাকালীন আমি চিতই পিঠেটা বানিয়ে নিলাম। তো তার জন্য একটা বড় বাটিতে নিয়ে নিলাম দু কাপের মতন চালের গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর চালের গুঁড়োর মধ্যে লবণটাকে ভালো করে মিশিয়ে অল্প একটু গরম জল দিয়ে একটু ঘেঁটে চালের গুঁড়োটা দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এখন ছুটির দিন বলতে তো সেই রবিবার, তো গত রবিবার আমি এই চিতই পিঠেটা বানিয়েছিলাম। দুপুরবেলা তো ঘুমোই না, তাই দুপুরবেলা ঠিক ঘুমও আসতে চায় না, সেই জন্য চলে গেলাম চিতই পিঠে বানাতে। তো যাই হোক, দু ঘন্টা পর বাটিটার ঢাকা খুলে এবার সেখানে আরও বেশ কিছুটা গরম জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি তৈরি করে নিলাম এবং তাতে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণ বেকিং পাউডার আর বেকিং সোডা। মানে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু ঠিক চিতই পিঠে তৈরি করার ঠিক আগের মুহূর্তে দিতে হবে, নাহলে কিন্তু এর এর গুণটা নষ্ট হয়ে যাবে। আমার আবার চিতই পিঠে করার মতন কোনো ছাঁচ নেই, অনেকের সেই মাটির ছাঁচ থাকে না, আমার কিন্তু সেসব নেই। আমি সেজন্য সোজা বাবা কড়াইতেই করছি। তো কড়াইতে করছি বলে এটা মনে করো না আমার চিতই পিঠের শেপটা খারাপ হয়ে যাবে, বেশ নিটল গোলই কিন্তু হয়েছিল। এমনি কড়াইতেই অথবা চাটুতেই আমরা সরু চাকলি করি, তারপরে বিভিন্ন রকমের গোলা রুটি করি। তো এক্ষেত্রে চিতই পিঠে গোল করাটা খুব একটা অসুবিধাজনক কিন্তু হয়নি। তো চলো, এটা হচ্ছে আমার এই সিজনের প্রথম চিতই পিঠে। তো এইভাবে অনেকগুলো চিতই পিঠে রেডি করে নিলাম আমি।
প্রত্যেকটা পিঠে কড়াই থেকে সুন্দরভাবে উঠেও কিন্তু এসেছে। আমি কড়াইটাকে প্রথমে বেশ বেশ কিছুটা গরম করে নিয়েছিলাম, তারপরে প্রথম পিঠেটা করার সময় অল্প তেল ব্রাশ করেছিলাম। তারপরেরগুলোতে কিন্তু আর অতটা তেল ব্রাশ করতে হয়নি, মাঝে মাঝে দু একটা পিঠেতে তেল ব্রাশ করে নিতে হয়েছিল। এইভাবেই সবকটা পিঠে সুন্দরভাবে উঠে আসছিল কিন্তু। তো চলো, এটা আমার এই সিজনের লাস্ট চিতই পিঠে তৈরি করা, মানে এটা লাস্ট নম্বর চিতই পিঠে আমি কড়াইতে দিলাম। তো তোমরা কত রকমের পিঠে এই শীতে তৈরি করেছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে কিন্তু জানিও। তো বন্ধুরা দেখে নাও, কিছু চিতই পিঠে আমি তৈরি করে নিলাম। এবার আমরা সবাই মিলে এই চিতই পিঠে খাবো। তো সবার পিঠে খাওয়ানো তো আমি দেখাতে পারিনি, কেননা এক একজন এসেছে, মানে এক একজন এক এক টাইমে খেয়েছে, একসঙ্গে তো আমরা সবাই খাইনি, সেই জন্য আমি আমার খাওয়াটাই দেখালাম তোমাদের। চিতই পিঠে ইটসেলফ তো মিষ্টি হয় না, কারণ এটাতে লবণ দেওয়া হয়, তো এটা কিন্তু ঝোলা গুড় দিয়ে খেতে ব্যাপক লাগে। তো তোমরা কিভাবে খাও অবশ্যই জানিও কিন্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।